আপনারা দেখছেন Haldibari Times. কাঁটাতারের বেড়ার ওপারে ভারতীয়দের জমিতে বাংলাদেশের দুষ্কৃতীদের ফসল চুরির অভিযোগ উঠল। জমির উৎপাদিত কষ্টার্জিত ফসল হারিয়ে সর্বস্বান্ত তিনজন কৃষক। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হলদিবাড়ি ব্লকের বাংলাদেশ সীমান্তবর্তী হেমকুমারী গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনার প্রতিবাদ জানিয়ে বিএসএফ ক্যাম্পে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয় ক্ষতিগ্রস্ত চাষিরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে পতাকা বৈঠকের আয়োজন করেন বিএসএফ, কিন্তু তাদের তরফে সময় না দেওয়ায় এদিনের বৈঠক ভেস্তে যায়। জানা গিয়েছে, এবছর বেশ কয়েকজন কৃষক কাঁটাতারের বেড়ার ওই প্রান্তের জমিতে মালচিং পদ্ধতিতে তরমুজ চাষ করেন। ফলনও ভালোই হয়েছে। অভিযোগ, মঙ্গলবার রাতের অন্ধকারে বাংলাদেশি দুষ্কৃতীরা জমি থেকে তরমুজ তুলে নিয়ে পালিয়ে যায়। স্থানীয় কৃষক সূত্রে খবর, মিস্ত্রিপাড়ার কৃষক কানাই দাসের 3 বিঘা জমি থেকে 100 মন, হরি রায়ের 2 বিঘা জমি থেকে প্রায় 30 মন ও সুব্রত সরকারের 2 বিঘা জমি থেকে প্রায় 20 মন তরমুজ নিয়ে চম্পট দেয় বাংলাদেশি দুষ্কৃতীরা। শুধু ফল চুরি করেই ক্ষান্ত হননি দুষ্কৃতীরা, জমির তরমুজ গাছ উপড়ে দেয় দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে জমিতে গিয়ে এমন দৃশ্য দেখে চক্ষু চড়ক গাছ তাদের। এদিকে জমিতে টমেটো, লঙ্কা, বিনসের মতো ফসল থাকলেও শুধুমাত্র তরমুজ খেতেই চুরির ঘটনা ঘটে। হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাহুল প্রামাণিক বলেন, এমনটা হতে থাকলে কাঁটাতারের ওই প্রান্তে চাষাবাদ অসম্ভব হয়ে যাবে। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার জন্য বিএসএফকে বলা হচ্ছে। সামিলা বোস বিওপি কোম্পানি কমান্ড্যান্ট বলেন, ওই কৃষককে আগেই বড় বড় তরমুজ তুলে নিয়ে যেতে বলা হয়েছিল। আলো না পৌঁছনোয় রাতের অন্ধকারে কাঁটাতারের বেড়ার অনেক ভেতরের জমিতে নজরদারি সম্ভব নয়।